এবার তোমাদের আমি বলি আমি বাড়িতে কেন। আসলে কালকে আছে আমাদের যে দোকানের মালিক, তার কালকে বিয়ে। তো আজকে হচ্ছে শনিবার, কালকে আছে রবিবার, ঠিক আছে। আজকে কালকে দোকানের মালিকের বিয়ে। তো আজকে সকাল থেকে আমি দোকানে গেছিলাম, আমাকে কিন্তু একবার বলেনি দোকান বন্ধ। তো সকাল থেকে দোকান খুলেওছে দাদাটা, দোকান চলছেও। এবং এই 4টা 4:30 5 5:30টার দিকে এসে দাদা বলছে মানে দোকান গোছা, দোকান গোছা। আমি বলছি হ্যাঁ কী হলো, কী ব্যাপার, আমি জানি গন্ডগোল টন্ডগোল লেগেছে। বলছি কেন, কী ব্যাপার, কী হয়েছে? বলছে আরে না না, কালকে বিয়ে বলে কথা, একদিন একটা আনন্দ করবো না, এ করো সে করো, এ দোকান গোছা, দোকান। আমি বলছি আচ্ছা এই ব্যাপার, তো বলবে তো। দিয়ে দোকান টোকান গুছিয়ে বাড়ি এসেছি। আর বাড়িতে আমি বাড়িতে থাকা মানে যেন আমার পেট পুজো হবে, আর বাইরে থাকা মানে আমার পেট পুজো হবে, বাড়ি আর বাইরে দুটো একই ব্যাপার, পেট পুজো তো হবেই আমার, ঠিক আছে। তো বাড়িতে এসে আমি এখন চাউমিন করতে বসেছি। দেখো এখানে আলু কেটেছি। আমার চাউমিন মানে একটু ভেজ ঠিক না, নন ভেজ চাউমিনই হয়, কিন্তু আমি একটু সবজি দিয়ে করি। ভালো কি ফাটলো গো, এই দেখো সবজি দিয়ে চাউমিন করছি। কেস হয়ে গেছে দেখো, সাংঘাতিক কেস, গোটা চাউমিন পুড়ে ফেলেছি। এই দেখো আমারই জাস্ট কপাল খারাপ হয়েছে, আমি কখন আমি তো বন্ধ করে দিয়েই গেলাম। দেখো গোটা পুড়ে গেছে, দেখো দেখেছো, দেখেছো চাউমিন পুড়ে গেছে। এই চাউমিনই খাচ্ছি।
কালকে সকালে তো উঠে উঠে গেছে যখন নষ্ট হয়ে যাবে।
পোড়া চাউমিন খেতে খেতে আমি নোটিশ করি আমাদের গ্রামে যে ঠাকুর মানে শীতলা মায়ের ঠাকুর নাকি আজকে ভাসান হবে। তো হঠাৎই শুনলাম বিসর্জন আছে, তাই বাবাকে আজকে এসে দাদা পাড়ার কয়েকটা দাদা জেঠুরা এসে ডেকে গেল যে চল তো একটু হেল্প করবে। তো এই যে বাবাকে দেখো খালি গায়ে, ম্যাঁ হুঁ ডন, ম্যাঁ হুঁ ডন, আ গয়া দেখো ডন, সরি টু সে আমার পপসিকে বলছি, দেখো খালি পায়ে, খালি পায়ে খোলা জামা, I mean sorry, খালি পায়ে খালি গায়ে এসে দাঁড়িয়ে আছে। মানে সবাইকে দেখো এখানে যতজন আছে সবাই জামা পরেছে, আর আমার বাবাকে দেখো খালি পায়ে খালি গায়ে একটা কি বলে গামছা পরে চলে এসছে। ঠাকুর মানে সত্যি ঠাকুরের ভারটাও অনেকটা আছে। তো বাবাকে যখনই ডেকেছে বাবা তখনই চলে এসছে। আর আমি এখানে ওই ঠাকুরগুলো রিক্সাতে তুললো, আবার ভাসাতে নিয়ে যাবো, ওটাই দেখতে গেছিলাম। এই যে দেখে আসছি, ওই তোমাদের সঙ্গে একটু ভেঙচে ভেঙচে আসছি। দেখো এবার তোমাদের আমি বলি, অ্যাকচুয়ালি তাড়াতাড়ি করে কাজ থেকে আসার কারণ এবার তোমাদের বলি। দাঁড়াও, আমি এসে না একটা চাউমিন টাউমিন খেয়ে চেঞ্জ করে বসছি, এই আসার সঙ্গে সঙ্গে চাউমিন করেছি, এতটা পরিমাণে গরম লাগছে আমার কি বলবো তোমাদের।
আরে আমার কথা বলছে, কিন্তু ছবিটা তো কিন্তু দেখতে পুরো তো একই লাগছে মনে হচ্ছে গো।
এই চাউমিন টাউমিন করে আমি আগে স্নান করে এসে ভাবলাম তোমাদের ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সঙ্গে কথা বললাম।
কিন্তু আমার বন্ধুরা বলছে নাকি ছবিটা নাকি মেয়ে ধরে পাঠিয়েছিলাম, বলছে ছবি একই মেয়ে আছে, তোমার বলছে এটা নাকি ফোনটা তোমার এই ক্যামেরা তুলেছে, ফ্রন্ট ক্যামেরা, যার জন্য ছবিটা এরকম হয়েছে না কি মনে হচ্ছে?
তো চলো তোমাদের এবার বলি ব্যাপারটা কি। আমার মালিকের বিয়ে আছে কালকে, মানে আমি যেখানে কাজ করছি আমার মালিকের বিয়ে আছে, আমাকে ইনভাইট করেছে। মানে আমার রবিবার 28 তারিখ থেকে 29 তারিখ পুরো আমার টোটাল ভাত বন্ধ, আর নেমন্তন্ন করেছে, যেতে বলেছে, বাট না আমি যাবো না। তার কারণ হলো দেখো আমি প্রথমত হলো আমি সেরকম কাউকে চিনি না, সেকেন্ড বাড়ি কোথায় পর্যন্ত আমি জানি না, ঠিক আছে।
তা তোমার যে তাদের দেখো, তাদের দূরে তাদের চোখের চাউনি দেখো দিবি, তার চোখের চাউনি দেখো কেমন লাগছে
তাই আমি তো যাবো না নাই বলেছি। দেখা যাক পরে তোমাদের অবশ্যই শেয়ার করবো, যদি যাই তোমাদের সঙ্গে নিউ নিউ ব্লগ দেবো, আর যদি নাও যাই তাও তোমাদের আপডেট দেবো।
ওর। তাহলে ওর তোমাকে আরোটা ছবি আছে, ওটা দেখাও দি, কালো ছবি।
আর এখন না আমি বাইরে বসে দেখো হাওয়া খাচ্ছি, একটু তো গাছ নড়ছে না, বাদ দাও। এই দেখো আমাদের বাড়ি আম গাছটাও দেখে নাও, একটু গাছ তো নড়ছে না।
দাঁড়াও একটু, দাঁড়া দাঁড়া, ফোনটা তুলবা, ছবি তুলবা ক্যামেরা।
আর কি গরম লাগছে। এই ফোনে হবে না বাপু, এই ফোনের নাম্বার আমি কাউকে দিইনি।
আরে ওটা ছবি তুলবা।
কিসের ছবি?
আরে তো না, ওটা সুন্দর লিবা।
আরে আমার ফোন থেকে হবে না।
তা তোর ফোনটা লিখছি দরকার আছে।
আশ্চর্য না। তো আমার ওই ফোনটা ও গেছে খুলতে, যাই হোক। তো প্রচণ্ড গরম পড়েছে, আর রাতে আমাদের কি রান্না বান্না হবে সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, সবই তোমাদের দেখাবো। বাট তার আগে ভাবলাম একটু হাওয়া খাই, বাট বাইরে এসে যে হাওয়া খাবো সেটুকু আমি আর আশা করতে পারছি না, কারণ বাইরে আমার একটু হাওয়া দিচ্ছে না। তা আমি এখানে একটু বসে আছি, ওই পাপুর সঙ্গে কথা বলছিলাম। এই যে এটা আমার স্টল দিয়ে হাওয়া খাচ্ছি আর কি, ঠিক আছে।
আমি বলছি তোমার ওর যে তোমার যে একটা ছবি যে কালো মুখ, একটা হচ্ছে কালো মুখ, একটা তোমার যে ফর্সা মুখ, এর মধ্যে তোমাকে ম্যাচ খাচ্ছে না।
তো তোমাদের সঙ্গে আমি পরে আবার কথা বলছি। ওখানে ডিম আলুটা সেদ্ধ বসাবো, আর তারপর তোমাদের দেখাচ্ছি।
আমি
চলো পরে একটু কথা বলছি। আর এত গরমে না মনে হচ্ছে একটু ঠান্ডা জল খাই আর কি, কিন্তু ঠান্ডা জল আর কপালে নেই।
এ খুলতে লকটা খুলতো,
কটা বাজে জানো?
দেখ ফোনটা ধর, ফোনটা ধরো, তো এটা লকটা খুলে দে, হোয়াটসঅ্যাপ চালা।
8:18। কী রে ঘাম কেন রে আমার ফোনে? আরে নেট দে আমাকে, আমার ওই ফোনে, আমার ফোনে কি হয়েছে জানি না, নেট চলছে না একেবারে।
এটা দাঁড়া দাঁড়া করে থাকা।
সেখানে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি। ডিম আলু সেদ্ধ বসে বাবা ওখানে দেখো ডিম ছাড়িয়ে রেখেছে। মা এক্ষুনি বাদাম ছাড়িয়ে এলো। মা এখন নতুন জব করছে, কাজু বাদাম ছাড়াতে যায়। তো ছাড়া কিছু না, ওই বাছাবাছি হয় আর কি। বাদাম মেশিনে কেটে বের হয়, আর মা ওখান থেকে বাদামগুলোকে বের করে খোলা দিয়ে। তো ওখানে গেছিলাম আমি, ওই যে বললাম আমিও গেছিলাম, গিয়ে 1 কিলো করে এসে বসছি। এখন ডিমের ঝোল হবে। আর এই গরমে না ডিমের ঝোল খেতে কারোর ইচ্ছে হয় না, আমার তো একদমই ইচ্ছে করছে না, ভুল, আমার একদমই ইচ্ছে করছে, তাই আমি খাবো। হ্যাঁ চলো ডিমের ঝোলটা করে তোমাদের দেখাচ্ছি। বরফু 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 বরফু। এই যে এখানে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলো দেখো, তোমরা কি ভাবছো বড় বড় ডিম? না গো, পুরো ছোটো ছোটো ডিম, কিন্তু ডিমের থেকে আমার হাতগুলো দেখো। আজকে আমি বাদাম ছাড়িয়েছি, আমার হাতগুলোকে দেখো কি হয়েছে আমি নিজেও জানি না, বাট ঠিকঠাক আছে। কালকে জানি না, মা বলছে কষ, ওই কালো লাল লাল কষ হয়ে যাবে, তাও জানি না কি হবে। তো এখানে আমি ডিমের ঝোল বসিয়েছি কড়াইতে, এই যে কড়াইতে বসছে, কড়াইটা শুকনো আছে, ডিমের ঝোলটা বসাবো। ও মা, তোমার রুমে ওই ছোটো সরষের তেলের বোতলটা আছে গো, দাও তো একটু। এখন বাজে 10:11, ঠিক আছে। আমি এখন ডিমের ঝোলটা এই যে হচ্ছে, আমার মা ওখান থেকে বলছে, তুমি কি বলো তো?
গরমে গা চুলকাচ্ছে।
আমি ওখানে মাকে কেমন দিই, আমার মা গা চুলকাচ্ছে, মাকে বকছে, আমি তুমি কি বলো তো? এই যে দেখো এখন এই 10টা 11-র দিকে আমি ডিমের ঝোল বসিয়েছি, মানে ডিমের ঝোল হয়ে গেছে প্রায়, এবার খেতে বসবো। আর আমার জামাইবাবু ফোন করে বলছে, বড় জামাইবাবু তোর এত লেট করে তুই রান্না করছিস, ঘুমাবি কখন? আর আমাদের ঘরে এখন লেট করেই ঘুমাই, কারণ এই গরমে সত্যি কথা বলতে ঘুম হয় না একেবারে, তাই লেট করে ঘুমাই। আর কাল পরশু তো কাজ,
আর দুপুরে ঘুমিয়েছে তো সেই জন্য তার ঘুম নেই।
এটা পারফেক্ট বলেছে। আজকে দুপুরবেলা আমি ঘুমিয়েছি।
আর আমি ঘুমাইনি, আমাকে সকাল থেকে উঠতে হবে।
আমার মা বাদাম ছাড়াতে যায়, 1 কেজি বাদাম ছাড়ায় কত টাকা পাও মা বলো একটু?
10 টাকা, 10 টাকা হলে একটা চপের দাম তো উঠে,
হ্যাঁ, একটা চপের দাম ওঠে।
দুটো চপ হবে।
আচ্ছা তোমরা বলো, বলছি দাঁড়াও আমি জুমটা কাটি। এবার তোমরা বলো, 10 টাকা ইনকাম করতে গিয়ে বাড়ি এসে 20 টাকার চপ খাচ্ছে, তাহলে এই টাকাটা তাও একটা কি বাড়িতে বসে থাকবে কেন, চলে যাই একটু কাজ করে আসে আর কি। আর আমার বাবা তো খবর, আর আমিও কাজে থাকি। আর এই দুদিন আমাদের মালিকের বিয়ে বলে সেই উপলক্ষে দোকান বন্ধ বলে আমি আর কাজে যাইনি। তাই এখন ডিমের ঝোলের হচ্ছে, এখন একটু রেস্ট নেবো। আজকে দুপুরবেলাও বিন্দাস ঘুমিয়েছি, রেস্ট নেবো আর কি। এবার তোমরা বলছো আমি ভিডিওটা কেমন করছি, আসলে কালকে যে রাত থেকে এসেছিলাম না, কালকে রাতে ওই ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, আর আজকে সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করিনি, মানে আমার ইচ্ছাই ছিল না এই গরমে ভিডিও করতে। তা বলছি যখন ঠাকুর ঠাকুর ভাসানো হলো তাই একটু ভিডিও করি আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেই শেয়ার করলাম।
এই ঠাকুর মন্দির ঠাকুর ভাসিয়েছে,
হ্যাঁ বাবা গেছিলো তো, বাবা ঠাকুর তুলছি, আমি বলছি হ্যাঁ কী রে বাবা। আর আমাদের পাশের বাড়িতে বিয়ে হচ্ছে, বক্স আসছে, অবশ্য আমাদেরকে নেমন্তন্ন করেনি, কিন্তু আমার মালিকের বাড়িতে নেমন্তন্ন ছিল, কিন্তু আমার যাওয়া হয়নি।
আমাদেরকে ডাকেনি গো।
দেখা যাক কী হয় আর কি। এখন ডিমের ঝোল হয়ে গেছে।
বাড়িতে সবাইকে ডাকলে তো লোক যেত, আমার মেয়েকে একা পাঠিয়ে দেবো নাকি?
আবার তার বাড়ি টাড়ি চিনি না
চিনে না জানে না, তাই মালিককে শুধু চিনে, আর তো কাউকে চিনে না।
সেই।
বাড়িতে সবাইকে ডাকলে হয়তো যেত।
আর এই বিয়ে বাড়ি, আর এই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি একটা মহিলা টহিলাকে না চিনলে, মানে একটা মেয়ে ছেলেকে না চিনলে আমি গিয়ে এই পুরুষদের সঙ্গে আমি কী করবো? তারা বিয়ে বাড়িতে সব ভোল্টে হয়ে থাকবে, মানে ভোলটা বলছি না, সবাই মজা টজাতে থাকবে আর কি, গোল গোল ঢোল হয়ে থাকবে।
হুম।
আমি তাদের সঙ্গে মিশবো, তুমি বলো, তোমরা বলো। তাই আর যাইনি। তো আমার ডিমের ঝোল এখানে হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করি,
দেখি কেন গেল না,
গ্যাস বন্ধ করি। এই যে কী হয়েছে মা, অ্যালার্জি হয়েছে তো?
হ্যাঁ অ্যালার্জি, না অ্যালার্জি, চুলটা
আর যাও বাদাম ছাড়াতে। এই গাড়ি চালাও বেবি থোড়া সোলো সোলো, আও চলো। আমার মা বলছে এত জুস করেছিস কে খাবে,
এদিকে দে কড়াতে সব আসতে হবে বাসন।
এগুলো কে খাবে? আমিই খাবো। আমি ডিমের ঝোল হলে প্রচুর পাতলা পাতলা ঝোল খেতে আমার ভালো লাগে, পাতলা পাতলা করে ঝোল হবে। ও ভাত বাড়ো, খিদে পাচ্ছে, তরকারি হয়ে গেছে না তাই ভাত বাড়ো, খিদে পাচ্ছে। চলো খাবো। থালা আছে ওখানে, চলো।
হুম হুম।
কারা কেমন সত্যি জানি না, বাট হ্যাঁ বাড়িতে সবার সঙ্গে বসে খাওয়ার মজাটা কিন্তু আলাদা লেভেলের, ঠিক আছে। আমার যেই দোকান বন্ধ না, আমি অনেক দিন পর বাড়ির সবার সঙ্গে বসে একটা মিলেমিশে খাচ্ছি, নাহলে সেই সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে নিজে একা খেয়ে বেরিয়ে যেতাম, তারপরে রাতে এসে কোন দিন খেতাম কোন দিন খেতাম না, কি মা বাদাম ছাড়াতে চলে যেত, আমি এসে 9টার দিকে একাই খেয়ে নিতাম, মা বাবা পরে খেত, এরকমই হতো আর কি। আর এখানে দেখো আমার বাবা যাই খায় না কেন একটু খাবার রেখে দিয়ে যায়, ওটাও বরাবর। মা বলে তোরা হওয়ার পর তোর বাবার মধ্যে এই অভ্যাসটা এসছে, মানে তোদের খাওয়াতে খাওয়াতে এই অভ্যাসটা এসছে। এতদিন পর আমাদের কাঁথিতে বৃষ্টি হয়েছে, মানে এই জাস্ট খেতে বসলাম, দেখছি কি বৃষ্টি কি বৃষ্টি, উফ সেই লেভেলের বৃষ্টি হচ্ছে। এই দেখো ওটা অন্ধকার, মা এখানে পান বানাচ্ছে, বরফি বসছে, পপসিয়া সেখানে বসছে, পপসিকে দেখা যাচ্ছে, পপসিকে কালো কালো দেখা যাচ্ছে। এই বৃষ্টিটা না সেরা লাগছে। আর মাকে ওখানে টর্চ, এখান থেকে টর্চ মেরে তাকে পান বানাতে হচ্ছে, ভাবা যায়? মা বৃষ্টি কেমন হয়েছে?
মানে গরিব লোক বাবা, ভিখারি লোক, চার্জার নেই, ইয়ে নেই।
চার্জার না কি বলে ওটাকে, ইনভার্টার নাকি?
সাজ লাইট।
সাজ লাইট বলে না ওটাকে, এমার্জেন্সি লাইট।
না বাবা, আমার সাজ লাইট কই বাবা।
প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু আনন্দ লাগছে এই বৃষ্টিতে। উফ কি লেভেলের আনন্দ, কি বলবো তোমাদের। আজকে একটা রাতে ঘুমাবে নিশ্চিন্তে, রিল্যাক্স। আর আমাদের একটা পার্সোনাল ব্যাপারে আমার একটা আনন্দ আছে, কি বলবো তোমাদের। একটু পরে কথা বলছি, দাঁড়াও। এখন কারেন্ট আসুক, কারেন্টও নেই, কারেন্টটাও পালিয়ে গেছে।
ঘরটা ঝাঁট দেওয়া, ঘরটা নোংরা হয়ে যাবে।
আমার মাম্মি ঘর আজকে বারান্দায় ঘুমাবে তো? যতদিন না লোলো আসছে ততদিন বারান্দায় ঘুমো। আমি ঘরের ভেতরে একা ঘুমাই না, আমার ভয় লাগে। সত্যি কথা বলতে অনেকের ভয় লাগে কি জানি না, বাট আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগে, কেন জানি না। আমার লাইট জ্বালানো থাকলে ভয় নেই, কিন্তু লাইট না জ্বালানো থাকলে ভয় লাগে। এমনিতেও লাইট জ্বালানো থাকলে আমার ভয় লাগে, কেন জানি না, বাট আমার ভয় লাগে। হ্যাঁ ঠিক আছে, এখন পান টান বানাক।
দাও।
পান কার জন্য এটা? বাবার। মা বলছে এই বৃষ্টি হয়েছে আমি কই মাছ ধরতে যাবো পুকুরে, এই জন্য পান টান নিয়ে রেডি। কি যাবে তো মা?
চলো।
কোথায় যাবে? কোথায় যাবে?
হ্যাঁ, কই মাছ, কই মাছ। দাও 500 করে যদি ধরি।
কই মাছ ধরতে আসে দেখো। ও মা আজকে পুকুরে মাছ ধরেছো?
হ্যাঁ দাও।
কত? তো চলো পরে কথা হবে তোমাদের সঙ্গে, কারেন্টটা আসুক তারপর।
চল রে, কি রে ঠোঙ্গা রে মশলা।
কারেন্ট গেছে, আবার এসছে বাতাস এক্ষুনি, মানে আবার এক্ষুনি বিশাল পরিমাণে বাতাস উঠেছে, প্রচুর পরিমাণে বাতাস। কারেন্ট তো এখনও আসেনি, প্রচুর পরিমাণে বাতাস উঠেছে আবার, কিন্তু খুব আরাম লাগছে আজকে, ঘুম হবে ভালো। আমি তো এই সোফায় এতক্ষণ থেকে ঘুরে পড়েছি,
হ্যাঁ রে, ওই বিয়ে ঘরটা দেখি তো তুই এমন সাধু, ওই বিয়ে ঘরে একটা খাবিয়েছি আর কি।
সত্যি দারুণ খাইয়েছে। তখন না বাবা কি বলছে না, বিয়ে বাড়িতে কথা শোনো, বাবা বলছে আমার যে মালিকের বিয়ে গেল, মালিকের বিয়ে যে হলো তোমাদের তো দেখিয়েছি, তোমাদের দেখাবো কী করে, আমি তো নিজেই জানি মালিকের বিয়েতে। তো মালিকের বিয়েতে ব্যাপারটা হয়েছে কি, বাবা এখানে কি বলছে না, বলছে তুই যে বিয়ে বাড়িতে গেছিস সেটা বল।
আর তেমনই বলবি তো,
এবার বিয়ে বাড়িতে গেছিলাম, খেয়েছি, পালিয়ে এসেছি, সেইভাবে কোনো ভিডিও টিডিও আমি করতে পারিনি। হ্যাঁ দু চারটা ছবি তুলেছি, বাট ভিডিও টিডিও করতে পারিনি। তো রিসেপশনে গেছিলাম, খেয়ে দিচ্ছি, পালিয়ে এসেছি, ছবি টবি তুলি নিয়ে। তো বাবা ওটাই বলছে যে কেমন খেয়েছিস, খাওয়া দাওয়া কেমন? আমি বলছি দাদাদের ঘরে যে গেছিলাম তাদের ঘরে যা খাইয়েছে সেই তুলনায় সেরকম, দেখো যার আমিও খাওয়া, আমি ওটা বলছি না, যার যেমন সামর্থ্য তেমন খাইয়েছে, কিন্তু হ্যাঁ দাদাদের ঘরে এত খাতিরদারি করেছে, মানে আমাদের নিজের আমি ছোটো করছি না কাউকে, আমাদের নিজের রক্তের সম্পর্ক না থাকলেও একটা বাইরের লোক বলতে গেলে, হয়তো এখন আমাদের নিজের লোক হয়ে গেছে, বাট তোমাদের দিক দিয়ে বলতে গেলে তোমরা হয়তো ভাববে যে নিজের লোক কী করে আর হলো, সেই বাইরের লোক, বাট না, মানে বাইরের লোক হয়ে যেভাবে নিজের মতন যে জিনিসটা ব্যবহারটা করেছে আমাদের সঙ্গে, মানে নিজের লোকরাও এরকম করছে না বা করেও না সিরিয়াসলি। একটা বাইরের ছেলে পরের বাড়ির ছেলেকে কেন মিথ্যে কথা বলবো? একদিনের জন্য দাদা বলেছি আর সারা জীবনের জন্য বলছি, এত ভালো ব্যবহার করেছে, মানে আমাদের খাতিরদারি কোনো ত্রুটি রাখেনি। মানে যেদিন থেকে গেছি সেদিন টোটো পাঠানো থেকে মানে আমাদের কোনো রকমের ত্রুটি নেই। তাই বলছি মানুষটা সত্যিই খুব ভালো। কি বলবে মা,
ভালো ভালো বলবো,
বলো?
ভালো ছেলে।
ভালো বলবো,
আর মা বলছে ভালো ছেলে। বলো বাবা, তুমি বলো,
ভালোকে ভালো বলবো, ভালো বা ওদের ব্যবহার সুন্দর ব্যবহার,
ব্যবহার কেমন করেছে বলো।
আর বৌমার ব্যবহার ভালো,
দারুণ।
হ্যাঁ বলো।
আর তাতে
আর আমাদের ঘরে বৌমা ব্যবহার ভালো।
মানে আরো মানে কি দাদার থেকে বৌমার ব্যবহার ভালো? দাদার ব্যবহার ভালো না?
না
হ্যাঁ, সে থাকলে তো আমার বৌমার কাছে যতক্ষণ ছিলাম ততক্ষণ ভালো। হাঁস উঠে
মানে দাদা আসলে তোমরা যে বলছো কেউ ভাববে না দাদাকে বদনাম করছে, আসলে মেয়ের বিয়ে তো দাদা একটু বেশি যেখানে সেখানে মানে একটু কাজ বাজ করছে, সব দিক নিজে মানে রান্না বান্না সব দিক দিয়ে দাদাই এক, মানে হর্তা কর্তা তো দাদাই, তো দাদাই সব দিক দিয়ে ঘুরে ফিরে ম্যানেজমেন্ট করছে। তো দাদার সঙ্গে তো খুব একটা কথা হয়নি, বাট হ্যাঁ অত ভিড়ের মধ্যে মানে এত কাজের মধ্যে আমাদেরকে যে যেটুকু আপ্যায়ন করেছে, মানে আমাদের সঙ্গে যেটুকু ছিল, মানে যেটুকু ব্যবহার করছে অনেকটাই ভালো। আর বেশিরভাগ বৌদি আমাদের সঙ্গে ছিল, কারণ বৌদি ঘরে ছিল, আমরা বাড়িতে ছিলাম, আর দাদা তো এখানে সেখানে সেখানে এখানে সব দিকটা ম্যানেজমেন্ট করছে, তাই দাদার সঙ্গে সেভাবে বেশি কথা হয়নি। বাট হ্যাঁ দুজনেরই ব্যবহার ভালো।
পাতুরিটা হেভি খেয়েছি।
আর মাটির মানুষ কি সব মা শুধু বৌদি বৌদি করছে, কি দাদা ভালো না নাকি বৌদি বৌদি করছে।
আমার বৌদি সব থেকে ভালো। হ্যাঁ, আমার তো বেটা নেই, আর কি করবা,
হ্যাঁ
আমি কি টপিক নিয়ে কথা বলছি, মা আর একটা কি টপিক নিয়ে বলছি দেখো। কেন সে সুজি দাদা কি ভালো না?
কি কইবা?
হ্যাঁ
হ্যাঁ ভালো নাকি? আমার তো আর কেউ নেই, আমাদের বেটা বলি নেই, আর কারণ আমার বেটা বৌমা আর কি করবা?
তুমি তাকাচ্ছ না কেন? চোখ টোক
চোখে আলো লাগছে,
অন্ধকার তো ফ্ল্যাশ জ্বলছে, তাই মা দেখতে পাচ্ছে না, এই করছে। তো চলো আর কি বলবো, তোমাদের সঙ্গে বেশি বকর বকর করে লাভ নেই, কান এলেই ঘুমাবো। তো চলো বেশি
বলো কার তুমি
খাইনি,
বলছে বলো না গো কার মা তুমি, বলো না গো আমি কার মা, হা হা হা।
খাওয়া হয়নি।
পরে কথা হবে।
তো রিয়া।